আন্তর্জাতিক এবং বিভিন্ন রাজনৈতিক দলের চাপে ডক্টর ইউনূস যমুনায় মধ্যরাতে পদত্যাগ করেছেন। এইদিকে সকাল থেকেই সেনা শাসনের পদক্ষেপ নিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
প্রধান উপদেষ্টার পদে আর থাকতে চাচ্ছেন না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব নিতে পারেন প্রধান বিচারপতি। সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির বৈঠক। সেনাবাহিনীর অধীনে শীঘ্রই গঠিত হতে যাচ্ছে কেয়ারটেকার সরকার।
ইউনূস সরকারের পতন তাদের হাতেই হবে, মানে নিজেদের হাতেই। আমাদের বর্তমান বাংলাদেশের যে অবস্থা ভাই, অবাক হওয়ার মতো কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটে নাই। মানে সাংবাদিক ইলিয়াস আর হচ্ছে পিনাকি, এদের হাতেই ডক্টর ইউনূসের পতন।
প্রধান উপদেষ্টার সরকারি সফরে রাজনৈতিক প্রতিনিধিরা কেন সঙ্গী, এই প্রশ্নটা তুলেছে বিবিসি।
নেপালে সম্প্রতি যে বিদ্রোহ হলো, বাংলাদেশের মতোই জেনজি সেখানে বিদ্রোহ করলো, সরকারের পতন হলো, নতুন সরকার এলো, কিন্তু নেপাল এবং বাংলাদেশের মধ্যে একটা বড় পার্থক্য তৈরি হলো সেখানে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান দেশের অবস্থা কেমন, রাজনৈতিক পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নাই। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। মধ্যরাতে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গিয়েছেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বলবো না, আমি কেন এই কথা বলতেছি। আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা এটাই বললো, ডক্টর মোহাম্মদ ইউনূস মধ্যরাতে পদত্যাগ করে ফেলেছেন, কারণ বিভিন্ন চাপ আসতেছে রাজনৈতিক দলের পক্ষ থেকে, আন্তর্জাতিক চাপ, সমস্ত কিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা ছেড়ে দিচ্ছে। প্রিয় দর্শক, এদিকে বাংলাদেশ সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন, সকাল থেকে নতুন ঘোষণা জারি করেছেন। দর্শক, আমি বেশি কথা বলবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ইউনূস সরকারের পতন তাদের হাতেই হবে, মানে নিজেদের হাতেই। আমাদের বর্তমান বাংলাদেশের যে অবস্থা ভাই, অবাক হওয়ার মতো কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটে নাই। মানে সাংবাদিক ইলিয়াস আর হচ্ছে পিনাকি, এদের হাতেই ডক্টর ইউনূসের পতন সুনিশ্চিত হয়ে যাবে। অনেকেই আমাকে আপনারা আওয়ামী লীগের দালাল বলেন, অমুক বলেন, তুমুক বলেন। আচ্ছা ভাই, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, খুব সিম্পল এবং সাধারণ একটা প্রশ্ন। এই 13 মাসে অন্তর্বর্তীকালীন সরকার মানে কি এমন করছে বলেন তো? মানে আমেজিং তো কিছু করে নাই। আপনি একদম সাধারণ পর্যায়ে দেখেন কি এমন করছে। এই অন্তর্বর্তীকালীন সরকার এসে কি বলছে যে আওয়ামী লীগ ভারতের আপনার মানে ভারতবাসীকে আর কি 26 লক্ষ মানুষ আমাদের বাংলাদেশে চাকরি দিচ্ছে, যেখানে বাংলাদেশের আপনার জনগণ কিংবা বাংলাদেশের শিক্ষার্থীরা বা যুবক তারাই বর্তমান বেকার। একটা মানুষ দেখাইতে পারছে 13 মাসে এই অন্তর্বর্তীকালীন সরকার? একটা মানুষ দেখাইতে পারে নাই। তো আরো একটা কথা বলছে, কি বলছে যে শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশ বেচা দেওয়ার জন্য সমস্ত কিছু বর্তমান প্ল্যান প্রোগ্রাম করা শেষ। একটা এভিডেন্স দেখাইতে পারছে এই 13 মাসের ভিতরে? না, মুগদা ফেনাতুলা ফালাই কিছু করতে পারছে এই অন্তর্বর্তীকালীন সরকার? বর্তমান দেখেন ভাই, আমারও দুইটা ভিডিও অন্তর্বর্তীকালীন সরকার ব্লক করে দিছে, মানে বাংলাদেশ থেকে কেউ দেখতে পারবে না। কেন? কারণ হচ্ছে উচিত কথা বর্তমান যারাই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে মানে বিপক্ষে আর কি বলতেছে, তাদেরকেই বর্তমান টার্গেট করে করে আপনার নানানভাবে তাদেরকে দাবায় রাখার চেষ্টা বর্তমান চালাচ্ছে। যেখানে পিনাকির মতো মানে মানুষের ভিডিও আপনার ব্লক করে রাখে, সেখানে আমি তো খুব তুচ্ছ একটা মানুষ, তাই নয় কি? তো বর্তমান আসলে এগুলো কি হচ্ছে বাংলাদেশে?
আমাদের বাংলাদেশে আপনি দেখেন পুলিশ গণহত্যা থেকে শুরু করে কোনো বিচার হয়েছে? পুলিশের নামে ট্রাইব্যুনালে কেউ কোনো একটা ভাই দরখাস্ত করছে? এখন পর্যন্ত ইনিশিয়াল নাও করছে? তো পুলিশ কেন বর্তমানে এই অন্তর্বর্তী সরকারকে সহায়তা করবে? একটা রিজন দেখান। বাংলাদেশের জনগণ যেখানে বলা হয়েছিল যে আওয়ামী লীগ যদি মাঠে নামে সরকারকে কিছু করতে হবে না, এই উপদেষ্টাদের কিছু করতে হবে না, সাধারণ শিক্ষার্থী এবং সমন্বয়কদের কিছু করতে হবে না, বাংলাদেশের সাধারণ জনগণ এদের বাপ ডাকায় ফেলাইব। করতেছে? মানে জনগণ কি আওয়ামী লীগকে বাপ ডাকাইতেছে? প্রতিনিয়ত আওয়ামী লীগের মিছিল চলমান, তারা চালাচ্ছে, করতেছে, এটাও হালাইতে পারে নাই, বুঝেন নাই? তো বর্তমান আমাদের বাংলাদেশে অন্তর্বর্তীকালের সরকার মানে এই বোকাচোদা সরকার, সরি গাইস আসলে এমনি বলতে হলো, এই বোকা টাইপের সরকার না ভাই, ইতিহাসে বা ইতিপূর্বে আমাদের বাংলাদেশে আগে কখনো আসে নাই আর আসবেও না, ইম্পসিবল। এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ কি জানেন, একটা দেশে ভাই মানে একটা দেশ চালাতে হলে কি কি দরকার সেটা আসলে সাধারণ মানুষ সবাই জানে, সেই দিকে নাই বা গেলাম। তো এই অন্তর্বর্তীকালে সরকার কি করছে, করছে কি 13 মাসের ভিতরে তার যত এনজিও কোম্পানির ঋণ ছিল, কর ফাঁকি ছিল, সমস্ত কিছু তার ক্ষমতা দিয়ে এক নিমিষে গায়েব করে ফেলাইছে। মানে তিনি শুধুমাত্র সরকারে বসছে এর জন্যই রাষ্ট্রীয় খরচে আপনার 13 মাসে 15 বার সফরে গেছে। আর এই সফরকে কেন্দ্র করেই আমাদের দেশের কোনো লাভ হয়েছে? একটা লাভ দেখান তো, একটা লাভ দেখান। হ্যাঁ, অনেকেই বলবেন যে ভাই আওয়ামী লীগ হাজার হাজার কোটি টাকা পাচার করছে, সেগুলা ফিরাই আনছে। দুইটা টাকা না পারছে, দুইটা টাকা 13 মাসের ভিতরে। হ্যাঁ, আরো কি করছে উনি, ওনার যেই গ্রামীণ ব্যাংকের যেই এনজিও গুলো আছে এগুলাকে প্রমোট করছে। মানে কিভাবে ক্ষুদ্রভাবে লোন দেওয়া যায়, সুদে আপনার সুদ দেওয়া যায়, এটা করা যায়, সেটা করা যায়, এগুলা করছে। বাংলাদেশের মানুষের রক্ত চুইসা কিভাবে আরো ভালোভাবে নেওয়া যায়, তারা এই ধরনের লাইন গার্ডগুলো করছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এটার এগেনস্টে আর কিছু করছে? হ্যাঁ, এই বোকাচোদা সরকার আর কিছু করছে? সাধারণ শিক্ষার্থীদের জানের উপর দাঁড়ায়া এই সরকার গঠন করছে, কোন বালদা ফালাইছে রে ভাই? বলতে হলো, সরি গাইস, আসলে বলতে হচ্ছে। কি করছে বলেন? আরে ভাই, আমরাও শেখ হাসিনার আপনার পতনের জন্য আন্দোলন করছি, কিন্তু অন্তর্বর্তী সরকার যে গঠন করবে আমরা তো এইটা ভাইবা আপনার আন্দোলন করি নাই, আমরাও করছি। আমরা কি ভাবছি যে ভাই নিরপেক্ষভাবে একটা নির্বাচনের আয়োজন করবে, যতটুকু সংস্কার দরকার নির্বাচন কমিশনে ততটুকু সংস্কার করে নির্বাচন দিয়ে দিবে, বাংলাদেশ জনগণ ডিসাইড করবে যে আগামী দিনে তাদের অভিভাবক কে হবে, জনগণ এটা তাদের নিজ ভোটের মাধ্যমে ডিসাইড করে নিবে। এই সুযোগটাও বর্তমান দিচ্ছে না। আরেকটা বর্তমান নতুন পদ্ধতি চালু করছে, পিআর পদ্ধতি, বোঝেন নাই? এই পিআর, এই যে কোন পীড়িতের পিআর রে ভাই, এটা বুঝবেন, বুঝবেন অন্তর্বর্তীকালে সরকার যে কোন পীড়িতের পিআর চালু করতে যাচ্ছে। আর যদি হয় এই জামাত শিবির এরা না বাংলাদেশটাকে অলমোস্ট গিলা ফালাইবে, বোঝেন নাই? অলমোস্ট 50% যদিও খায়া ফালাইছে আর 50% বাকি আছে, তবুও এখন পর্যন্ত শেষ হয়ে যায়নি, বোঝেন নাই? তো এই ছিল বর্তমান অন্তর্বর্তী সরকারের অবস্থান। তো যারা নাকি বলেন যে ইউনূস সরকারই ভালো, কমেন্টে আইসা জাস্ট একটা উদাহরণ দেখাবেন, একটা উদাহরণ কেন এই অন্তর্বর্তী সরকার ভালো, একটা উদাহরণ দেখাবেন। হ্যাঁ, আওয়ামী লীগের আমলে ফ্যাসিজম অনেক নেতাকর্মী আছে, আমি আপনাদের সাথে সহমত জানাই, কিন্তু ভাই আওয়ামী লীগ ফ্যাসিস্ট না, আওয়ামী লীগের নেতাকর্মী ফ্যাসিস্ট। কেমন? এই আওয়ামী লীগের কারণে বাংলাদেশ হয়েছে, এটা মাথায় রাখ।
প্রধান উপদেষ্টার সরকারি সফরে রাজনৈতিক প্রতিনিধিরা কেন সঙ্গী, এই প্রশ্নটা তুলেছে বিবিসি। বিবিসি বিশ্লেষণ করার চেষ্টা করেছে, বিভিন্ন জনের বক্তব্য এনেছে। কেউ যাব না বা আমরা আসলে বিপদে পড়ে গেছি ওনার অনুরোধে, তেমনটা না, তারা এটাকে যৌক্তিক মনে করছে তাদের অবস্থান থেকে। সরকারের অবস্থানটা কি? সরকারের অবস্থানটা হলো, সরকার এখন একটা সত্যিকার অর্থে একটা বিপদে আছে, যে রাজনৈতিক এখন মতানৈক্যের কারণে জুলাই সনদ চূড়ান্ত হতে পারছে না। সেখানে কোন পদ্ধতিতে নির্বাচন হবে, জুলাই সনদের আইনি ভিত্তি কি নির্বাচনের আগেই হইতে হবে নাকি নির্বাচনের পরে হবে, সাংবিধানিক আদেশ, গণভোট, গণপরিষদ গঠন, এসব নানা রকম ভেজাল নিয়ে আছে সরকার, কোনোভাবেই এটাকে এক জায়গায় করতে পারছে না। এই অবস্থায় হঠাৎ করে যে ডক্টর মোহাম্মদ ইউনূস 21শে সেপ্টেম্বর যাবেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে, 26 তারিখে তিনি বক্তব্য দেবেন। সাথে করে তিনি নিচ্ছেন চারজন নেতা, হুমায়ুন কবির, তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মহাসচিব, সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জামাতের নায়েবের আমির এবং সদস্য সচিব এনসিপির আক্তার হোসেন, এই চারজনকে নিয়ে যাচ্ছেন। এর মধ্য দিয়ে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পর্ব তো শেষ পর্যায়ে তিনি চলে এসেছেন। আন্তর্জাতিক মহলের কাছে, দেশের মানুষের কাছে তিনি একটা বার্তা দিতে চান যে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো তার সঙ্গে আছে। এই বার্তা দিতেই তিনি আসলে সবাইকে নিয়ে যাচ্ছে, এটা আমার ধারণা। আবার কেউ কেউ বলছেন যে নিউ ইয়র্কে ব্যাপক মব তৈরি হবে, সেই মবটা মোকাবেলা করার জন্য যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কদিন থাকবেন নিউ ইয়র্কে, তার সাথে যাতে বিএনপি, জামাত তারা যদি থাকে তাহলে আওয়ামী লীগ ভয়ে অগ্রসর হবে না। তবে এটা খুব মাইনর জিনিস, সেখানে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস যাবেন, নিউ ইয়র্ক পুলিশ অত্যন্ত শক্তিশালী, তারা সেই প্রোটেকশন দেওয়ার সাহস আছে। আর ইতিমধ্যে যেহেতু নিউ ইয়র্ক কনসুলেটে হামলা করেছে নিউ ইয়র্ক আওয়ামী লীগের নেতাকর্মীরা, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, অনেকে ধরপাকড়ের মুখে পড়েছেন। ফলে এইবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে খুব বেশি ক্ষোভ বিক্ষোভ দেখাবে তেমনটা মনে করার কোনো কারণ নেই, হয়তো নিয়ন্ত্রিতভাবে একটা ক্ষোভ বিক্ষোভ তারা দেখাতে পারে। আসল উদ্দেশ্যটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তার মেয়াদের শেষ সময় এসে এখন যদি একটা ভালো নির্বাচন না দিতে পারেন সবার অংশগ্রহণে, আওয়ামী লীগের বিষয়টা এখনো অস্পষ্ট কি হবে, আওয়ামী লীগ এই নির্বাচনে নিতেই হবে নাকি হবে না, এটা শুধু দেশি ইস্যু না, এটা আন্তর্জাতিক ইস্যু। কিন্তু আওয়ামী লীগ বাদ দিয়ে বিএনপি জামাতের মধ্যে এখন যে সম্পর্ক এবং পারস্পরিকভাবে যে খোঁচাখুচি চলছে, পাল্টাপাল্টি চলছে, এটার অবসান ঘটিয়ে যদি নির্বাচনমুখী করা না যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এতদিন ধরে উনি যে থাকলেন সংবিধানের একটা রেফারেন্স বলে, সেটা নিয়ে প্রশ্ন উঠবে, সাংবিধানিক বৈধতা, তাছাড়া একটা সেফ এক্সিট, সম্মানজনক একটা সেফ এক্সিট ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেটা কে এনশিওর করবে? সেটা বিএনপি জামাত মিলে যদি না করে তাহলে উনি একটা বিতর্কিত অবস্থায় থাকবেন। ফলে সম্ভবত অনেকগুলো রাজনৈতিক পরিস্থিতি মোকাবেলা করার জন্যই তিনি এই তিনটা দলের শীর্ষ নেতাদেরকে নিয়ে আমেরিকা যাচ্ছেন। এটি হচ্ছে বার্তা। এর বাইরে অন্য কিছু আছে কিনা দর্শক, এটা নিশ্চয়ই আপনারা বিশ্লেষণ।
নেপালে সম্প্রতি যে বিদ্রোহ হলো, বাংলাদেশের মতোই জেনজি সেখানে বিদ্রোহ করলো, সরকারের পতন হলো, নতুন সরকার এলো। কিন্তু নেপাল এবং বাংলাদেশের মধ্যে একটা বড় পার্থক্য তৈরি হলো সেখানে যে ওখানে জেনজিরা আন্দোলন করে তারা আবার ঘরে ফিরে গেল, পড়ার টেবিলে ফিরে গেল। আর বাংলাদেশে যেটা হলো সেটা হচ্ছে যে তারা সরকারে গেল, রাজনৈতিক দল গঠন করলো এবং নানা ধরনের মানে দুর্নীতি, চাঁদাবাজি, বিভিন্ন ধরনের বিতর্কে জড়িয়ে পড়লো। এখানেই নেপালের জেনজির থেকে আমাদের জেনজির একটা পার্থক্য তৈরি হলো। গত 13-14 মাস ধরে যে বিতর্কটা চলছে সেটা হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আন্দোলনটা করলো, বিপ্লবটা যারা করলো, যাদের বিপ্লবী হিসেবে দেশে সর্বোচ্চ সম্মান পাওয়ার কথা, তারা সরকারে গিয়ে কি ভুল কাজ, ভুল সিদ্ধান্ত নিয়েছিল? তারা রাজনৈতিক দল গঠন করে কি আর একটা বড় ভুল সিদ্ধান্ত নিয়েছে? এবং এই দুটো জায়গায় আসার কারণে তাদের অনেকে নিজেদেরকে অনেক বেশি পাওয়ারফুল ভেবে নিয়েছে এবং পাওয়ারফুল ভেবে নিয়ে দেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দুর্নীতি, ঘুষ, বদলি বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, নানা ধরনের বাণিজ্যের সঙ্গে নিজেদেরকে জড়িয়ে ফেলেছে। এবং বাংলাদেশ ব্যাংকের যে পরিসংখ্যান আমরা 2-4 দিন আগে পেয়েছি তাতে গত 3 মাসে কোটিপতির সংখ্যা বেড়েছে 6,000 এবং সেটা 10,000 বেড়েছে গত 6-7 মাসে। এই যে এই বছরেই কোটিপতির সংখ্যা 10,000-এর বেশি বেড়েছে এবং সেখানে বলা হচ্ছে যে 30 বছরের কম বয়সী সংখ্যা সেখানে অর্ধেকের বেশি। এই যখন অবস্থা, তখন আশঙ্কা করা হচ্ছে যে এই কোটিপতিরা বিভিন্ন ধরনের অবৈধ উপায়ে, মানে যারা তরুণ, অবৈধ উপায়ে ইনকাম করে কোটিপতি হলো কিনা, সেরকম একটা আশঙ্কা, সেরকম একটা আলোচনা সমাজে তৈরি হয়েছে। সেই আলোচনা যখন তৈরি হয়েছে তখন রাজনৈতিক দলগুলো প্রথম থেকেই এটা উপলব্ধি করেছিল কিনা, গত বছরের 5 আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে 8 আগস্ট সরকার গঠন হওয়ার আগ পর্যন্ত যে 3 দিন, সেই 3 দিনের আলোচনায় রাজনৈতিক দলগুলো এই ব্যাপারে সচেতন ছিল কিনা যে ছাত্রদের সরকারে যাওয়াটা ঠিক হচ্ছে কি ঠিক হচ্ছে না, তারা সেই সময় সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছিল কিনা, সেই প্রশ্নটা আসে যখন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি মন্তব্য করেন যে ছাত্র প্রতিনিধিরা সরকারে গিয়ে ভুল করেছে। কেন এতদিন পরে 13-14 মাস পরে এসে তিনি এটা উপলব্ধি করতে পারছেন? কি বলছেন তিনি? ছাত্র প্রতিনিধিরা সরকারে গিয়ে কি কি ভুল করলো, তাদের ভুলগুলো কি ছিল? দল গঠন, সরকারে যাওয়া, চাঁদাবাজিতে জড়িয়ে পড়া, নানা রকমের বিতর্কে জড়িয়ে পড়া এবং বৈষম্যবিরোধী আন্দোলনের সময় থেকে যে এতদিন পর্যন্ত ডাকসু নির্বাচনের আগে পর্যন্ত যেটা বলা হচ্ছিল যে ছাত্র এই এনসিপি কিংবা ছাত্র প্রতিনিধিরা কিংবা এই সরকারের মূল যে শক্তি সেটা হচ্ছে যে দেশের আপামর ছাত্র সমাজ, তাদের সমর্থন রয়েছে। কিন্তু ডাকসু নির্বাচনে প্রমাণ হয়েছে যে এই বাগছাস কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের প্রতি সাধারণ ছাত্রদের যে সমর্থন, সেই সমর্থনটা নেই। সেই সমর্থন নেই বলেই ডাকসুতে শতভাগ ভরাডুবি হয়েছে। একটি পদেও বাগছাস কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের এই নেতারা মানে যারা সেই ট্যাগটা ব্যবহার করে তারা জিতেনি। আমরা দেখেছি যে শিবিরের একচ্ছত্র আধিপত্য। এই আলোচনাগুলো যখন হচ্ছে তখন সালাউদ্দিন আহমেদের এই মন্তব্যটা, ছাত্র প্রতিনিধিদের সরকারে যাওয়ার সিদ্ধান্তটা ভুল ছিল, সেটা কেমন, কি উদ্দেশ্যে? আবার এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বা কি বলছেন সরকারের ব্যর্থতা নিয়ে, সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের মন্তব্য। তিনি মন্তব্য করেছেন, বাংলা ট্রিবিউন তাকে নিয়ে শিরোনাম করেছে, শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে ছাত্র প্রতিনিধিদের সরকারে যোগদানের সিদ্ধান্ত সঠিক হয়নি। তিনি এই কথা বলছেন। কি বলছেন একটু বুঝে নেওয়া যাক। ছাত্র প্রতিনিধিদের সরকারে যোগ দেওয়ার সিদ্ধান্ত সঠিক হয়নি, বরং তাদের রাষ্ট্রের যে কোনো ইস্যুতে চাপ সৃষ্টিকারী গ্রুপ হিসেবে ভূমিকা রাখার সুযোগ ছিল। তবে আমরা তাদের সরকার থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানালে তো হবে না, তাগিদটা তাদের নিজেদেরই অনুভব করতে হবে। অর্থাৎ বিএনপি থেকে বারবার এই ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ দাবি করা সত্ত্বেও তারা পদত্যাগ করছেন না, স্বপদে বহাল আছেন। অনেক অভিযোগের প্রেক্ষিতেও উপদেষ্টা পরিষদের সবাইকে নিয়ে কিন্তু অভিযোগ হচ্ছে না, অভিযোগ ওই ছাত্র উপদেষ্টা দুইজনকে কেন্দ্র করেই যত অভিযোগ হচ্ছে, সেই কারণেই পদত্যাগের দাবি উঠছে, কিন্তু তারা পদত্যাগ করছেন না। সালাউদ্দিন আহমেদ বলেছেন, গণতান্ত্রিক ব্যবস্থায় একই সঙ্গে সরকার এবং বিরোধী দলে থাকার সুযোগ নেই। অর্থাৎ আপনি সরকারের প্রতিনিধি হবেন, আবার নিজেকে দাবি করবেন যে আমরা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছি, আমরা প্রেশার দিচ্ছি সরকারে, দুই অবস্থানে অবস্থান করার কোনো উপায় গণতান্ত্রিক পদ্ধতিতে নেই। জুলাই আন্দোলনে ছাত্ররা সরকারে যাওয়ার পর থেকেই বুঝেছিলাম এরা রাষ্ট্র বিনির্মাণে আর ভূমিকা রাখতে পারবে না। বলেছেন, পত্রিকায় দেখলাম এক নেতা বললেন কে সরকারি দল আর কে বিরোধী দল হবে। তিনি প্রশ্ন রেখে বলেছেন, এত আত্মবিশ্বাস থাকলে নির্বাচনে আসেন না কেন? আপনারা তো বিভিন্ন অজুহাতে নির্বাচন বাধাগ্রস্ত করতে চাচ্ছেন। অনেক কথা বলেছেন তিনি। ছাত্র প্রতিনিধিদের সরকারে যাওয়ার যে সিদ্ধান্তটা ভুল ছিল সেটার মাধ্যমে তিনি মূলত যেটা বোঝাতে চাইলেন সেটা হচ্ছে যে সরকারের থেকে আবার সরকারের বাইরে থেকে প্রেশার ক্রিয়েট করছি, প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছি, এই দোদুল্যমান অবস্থা গণতন্ত্রে নেই। এটা এক ধরনের মানে বলা যায় যে এক ধরনের ভাওতামো, যেটা আমরা দেখে আসছি প্রথম দিক থেকেই। সরকারে ছাত্র প্রতিনিধিরা গেলেন এবং তারা নানা রকমের বিতর্কে জড়িয়ে পড়লেন, তারা একটা সার্কেল তৈরি করলেন এবং তারা ওই মন্ত্রীপাড়া থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মকাণ্ড পরিচালনা করার চেষ্টা করলেন। সেই কারণে বৈষম্য বিরোধী আন্দোলনেও এক ধরনের ফাটল ধরল। তারা সেখান থেকে রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত নিলেন। সমস্ত মেকানিজম শেষ করে নাহিদ ইসলাম পদত্যাগ করে রাজনৈতিক দলের প্রধান হিসেবে দায়িত্ব নিলেন। বাকি যে দুইজন আছেন তারাও দায়িত্ব নেবেন এবং সরকারে বসে থেকে এই রাজনৈতিক দলের পক্ষে কাজ করছেন। এগুলো নিয়ে সমালোচনা রয়েছে। সরকার এই রাজনৈতিক দলটাকে পৃষ্ঠপোষকতা দিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের যে গৌরব, সেই গৌরবটাকে নষ্ট করে ফেলেছেন, এই অভিযোগ রয়েছে। ছাত্ররা এই দুটো জায়গার পাওয়ারটাকে ব্যবহার করে সারা দেশে চাঁদাবাজির সঙ্গে লিপ্ত হয়েছে, নানা রকমের দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছে, নানা ধরনের অপকর্মের সঙ্গে জড়িয়ে পড়েছে। সরকার তাদেরকে সেগুলো করতে আবার বিভিন্নভাবে সহযোগিতা করেছে। বিভিন্ন সরকারি দপ্তরে সরকারি অফিসারদের বলে দেওয়া হয়েছে তোমরা সমন্বয়কদের সঙ্গে সমন্বয় করে কাজ করো, যার কারণে মানে ওসি, ইউএনও, ডিসি, এসপি তারা সমন্বয়কদের দেখলে পারলে চেয়ার ছেড়ে উঠে তাদের চেয়ারে সমন্বয়কদের বসতে দেয়, এরকম অবস্থা তৈরি হয়েছে। এই যে এত এত অভিযোগ, আমরা এনসিপি গঠনের প্রক্রিয়ার পরে এনসিপির সদস্যদের একের পর এক কেলেঙ্কারির তথ্য ফাঁস হতে দেখেছি। এনসিপিতে দরবেশের জন্ম হয়েছে, যে দরবেশ হিসেবে আমরা এক সালমান এফ রহমানকে চিনতাম, নতুন এক দরবেশের আবির্ভাব হয়েছে। এনসিপির নেতারা এত দামি দামি গাড়ি কোথায় পাচ্ছেন? সারা দেশে এই যে সাজ সাজ রব করে বিশাল বহর নিয়ে তারা জুলাই পদযাত্রা করলো, তার টাকা কোত্থেকে আসলো? হোটেল ইন্টারকন্টিনেন্টালে যে ইফতারের ব্যবস্থা সেখানে কোটি কোটি টাকা খরচ, সেই টাকা কোত্থেকে আসলো, এরকম নানা প্রশ্নের।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, যে ভিডিও ক্লিপ দেখতে পারলেন বর্তমান দেশের অবস্থা নিয়ে এবং অন্তর্বর্তীকালীন সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে, তিনি কি কি ভুল করেছে, রাজনৈতিক বিশ্লেষকরা সমস্ত কিছু বিষয়ে আলোচনা করেছেন। দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।